আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চিত্রপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের আরেকটি এপিসোডে। আজও দেখতে চলেছেন একটি পশুর হাট। এটি আমাদের গো রাজধানী খ্যাত সিরাজগঞ্জের গ্যাস লাইন পশুর হাট। হাট এখনও প্রায় কোয়ার্টার কিলো দূরে, সেই বিশ্ব রোড থেকে, অর্থাৎ এই পাশটায় প্রায় হাফ কিলো জ্যাম। পর্যাপ্ত পরিমাণ গরু আসছে। এখন হাটে ঢুকবো, দেখব কি পরিমাণ গরুর আমদানি হয়েছে এবং কি সকল দামে ক্রয় বিক্রয় চলছে। শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। দর্শক, প্রায় 1 কিলো গ্যাস লাইন পশুর হাট থেকে মূল বিশ্ব রোড বাস স্ট্যান্ড, অর্থাৎ উল্লাপাড়া বিশ্ব রোড বাস স্ট্যান্ড পর্যন্ত প্রায় 1 কিলো না হলেও কাছাকাছি পুরো রাস্তাটা এইভাবেই জ্যাম লেগে আছে। পর্যাপ্ত পরিমাণ গরু ইতিমধ্যে হাটে প্রবেশ করেছে এবং ক্রেতা এবং অনেক বিক্রেতারাও এসে এই রাস্তায় এভাবে আটকে আছে। হাটের মধ্যে গিয়ে দেখি আজকের অর্থাৎ 2024 সালের সর্বশেষ হাট, এই সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী হাট গ্যাস লাইন পশুর হাটের চিত্র। দর্শক দেখছেন গ্যাস লাইন পশুর হাটের একাংশ। এই হাটে ছোট বড় মাঝারি সকল ধরনের গরু পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে। গরু এটা কার আপনার?
জি আমার।
কোথা থেকে আসছেন?
আসছি সলঙ্গা থেকে, সলঙ্গা থানা।
সলঙ্গা থেকে। কয়টা এনেছেন?
গরু আনছি দুইটা।
এটা কত টাকা চাওয়া হচ্ছে?
এটার দাম চাইতেছিল 2.5 লাখ টাকা।
2.5 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। সুন্দর এই ক্রস গরুটি। দাঁতে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। কত টাকা দাম চাচ্ছিলেন এটা?
4 লাখ।
4 লক্ষ টাকা। নিজের বাড়িতেই পালা না?
হ্যাঁ, বাড়ির পালা।
কত টাকা যাচ্ছিলেন এটা?
এটা চাচ্ছি 1,10,000 টাকা আঙ্কেল।
1,10,000 টাকা। এই কালোটা?
1 লাখ, 1,20,000।
1,20,000। আর লাল গরুটার দাম কত?
এটা চাওয়াই 100, বেচা 80-85 হইতেছে।
80-85 হাজার টাকা হলে লাল টুকটুকে গরুটি পাচ্ছেন। এই রোতে যেগুলো আছে 1-1.5, সর্বোচ্চ হয়তো 2 লক্ষ টাকা দামের গরু দেখতে পাচ্ছেন গ্যাস লাইন পশুর হাট। এই প্রথম গরুটার দাম চাচ্ছিলেন কত টাকা?
এর চাচ্ছিলাম হলো 1.5 লাখ টাকা।
এটা 1.5 লক্ষ টাকা।
হ্যাঁ।
এরপরেরটা?
ওটাও 1.5 লাখ টাকা ছিল।
1.5 লক্ষ টাকা। পরেরটা বোধহয় একই সাইজ, একই দাম।
হ্যাঁ, একই দাম, তিনটে একই সাইজ, একই দাম।
দর্শক, এই পাশে যে চারটি গরু দেখতে পাচ্ছেন সবগুলোই 1 লক্ষ প্লাস দাম হাঁকা হচ্ছে। বিক্রি বোধহয় একের কিছু নিচু হবে না?
না, একের উপরেই হওয়া লাগবে, না হলে তো জান বাঁচে না।
জান বাঁচে না। দর্শক দেখছেন সিরাজগঞ্জের সবচাইতে বড় হাট উল্লাপাড়ার গ্যাস লাইন পশু হাট।
গরু আনছি 15টা, আমরা
বেচছেন কয়টা?
একটা বেচছি কেবল।
আচ্ছা, এই প্রথম গরুটার দাম হাঁকাচ্ছেন কত?
এটা দাম চাইতেছি হলো 2,30,000।
2,30,000। কোনো দাম দিল?
ওই 80, 85, 70, 75 এরকম বলে।
দুই টাকা নেই এখনো।
না।
এই পাঁচটায় কয়টা দেশি গরু দাম জেনে নেওয়ার চেষ্টা করবো। কয়টা আনছেন আজকে?
বড় ভাই গরু বর্তমানে একটা।
একটাই দেশি গরু। কত টাকা চাচ্ছিলেন দাম?
দেশি গরু। এটা চাওয়া কি 100 চাচ্ছি।
1 লক্ষ টাকা চাচ্ছেন। এই পাশে লাল গরুটা কার? আপনার? কত টাকা চাচ্ছিলেন লাল গরুটা? 1 লক্ষ? 1,32,000 টাকা দাম চাওয়া হচ্ছে লাল গরুটি। প্রথম পর্যায়ে দেখানোর চেষ্টা করছি এ হাটে কি সকল গরু আমদানি হয়েছে এবং কি সকল দামে চাওয়া হচ্ছে। সর্বশেষে দেখাবো ভাই কত নিল সেই দৃশ্য। এখনো গরু আসছেই, রাখার জায়গা নেই, ধরার জায়গা নেই। দাম চাওয়া হচ্ছে কত টাকা?
3,20,000।
3,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে। কয় দাঁতের গরু?
6 দাঁত।
6 দাঁতের এই গরুটি 3,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে। বিশাল গরু, দাম চাচ্ছিলেন কত টাকা ভাইয়া?
ভাই 6 লাখ।
6 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। না, আমি তোমাদের জন্য ইনফরমেশন দেওয়ার
বুঝলে, বর্ডার নিয়ে যান।
না ভাই,
আমার কিন্তু আসলে
চেষ্টা করছি।
আপনার কি বিক্রি টিক্রি শেষ?
পালের বাচ্চা খুব শান্ত।
হ্যাঁ, আমি বিক্রি করে দিচ্ছি।
আপনার ওই যে আমার তো আবু ফার্মের তাই দিছি, কিন্তু ওই যে আমার একটা দেখার জন্য একটু আসছি।
আচ্ছা নাও, প্রচুর আমদানি হয়েছে, নিয়ে নাও আজকে।
ভাই কেমন আছেন আপনি?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। গরুর ব্যাপারী সাহেব কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
গরু এনেছেন?
না ভাই, আমি গরুর ব্যাপারই না ভাই, এমনি গরু কিনতে এসেছি,
আপনার সেবা নিয়েছে তো সাত কমেছে।
ও, কিনতে আসছেন?
নিতে আসছি।
আচ্ছা ঠিক আছে, কেনেন। হয়েছে কিনা দেখতেছেন?
না দেখতেছি,
এত গরু এখনো হয়নি।
পর্তায় পালে কিনবো, তো পালে কিনবো ভাই।
আচ্ছা হয়ে যাবে ইনশাল্লাহ, খাস মতো পালি কিনবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দোয়া রইলো। তো এইটার দাম চাচ্ছিলেন কত টাকা?
এর দাম রয়েছে 330।
3,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে বিশাল এই ষাঁড় গরুটি। এর পাশে আর একটা আছে শাহিওয়াল জাতের লাল টুকটুকে একটি গরু। এটার এই লাল গরুটা যেটা দেখতে পাচ্ছি এর দাম চাওয়া হচ্ছে কত টাকা? 2.5 লক্ষ টাকা। আর এই যে পরেরটা একই দাম।
একই দাম।
এটা কার? আপনার? হ্যাঁ, কোথা থেকে আসছেন?
খালিয়াপাড়া থেকে।
খালিয়াপাড়া থেকে। কত টাকা চাওয়া হচ্ছে?
8 লাখ।
8 লক্ষ টাকা চাওয়া হচ্ছে। আনুমানিক কি পরিমাণ ওয়েট হবে অনেকে জানতে চাইবে।
18 থেকে 20 মন।
18 থেকে 20 মণ ওজনের এই গরুটি দাম চাওয়া হচ্ছে 8 লক্ষ টাকা। সিরাজগঞ্জ উল্লাপাড়া ঐতিহ্যবাহী গ্যাস লাইন পশুহাট। দাঁতে কয়টা?
2 দাঁত।
2 দাঁত। এই গাভী গরুটি বিক্রি হলো সম্ভবত। কত টাকায় বিক্রি হলো কাকা?
13,500। 13,500, 1 লাখ।
1,13,500 টাকায় এই সুন্দর গাভী গরুটি বিক্রি হয়ে গেল। হাটের খাবারগুলো দেখে জিভে অটোমেটিক্যালি জল চলে আসে। কাকা ভালো আছেন? আচ্ছা, ভাত প্রতি প্লেট কত টাকায় বিক্রি করেন? 20 টাকা প্রতি প্লেট। আর এই যে তরকারি কোনটার কি রেট, কতটুকু দেন একটু বলেন তো দেখি একটু। আমার ব্রয়লার মুরগির ঠ্যাং এটা প্রতি প্লেট 60 টাকা। আর মুরগির রান 120 টাকা। এই মুরগি এটা তো ব্রয়লার 80 টাকা। আর এই যে ছোটো মাছ 60 টাকা, এটাও 60 টাকা। আর ওটা গরুর গোস্ত 200 টাকা। আন্ডা পার পিস কত? 30 টাকা পার পিস ডিম। দর্শক, যত দূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। পুরো হাট জুড়ে প্রচুর মানুষের আমদানি এবং গরু তো রয়েছে। অন্যান্য হাট অর্থাৎ স্বাভাবিক হাটের তুলনায় প্রায় 6 গুণ বেশি গরু আমদানি হয়েছে, সেই সঙ্গে ক্রেতা এবং বিক্রেতা। গরু কিনতে আসছেন, এখনো হয়নি?
জি জি, এখনো হয়নি।
পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়ে গেছে, দেখে দেখে কিনবেন ইনশাল্লাহ হয়ে যাবে।
জি জি, না, মোটামুটি গরুর হাট ভালো আছে, ইনশাল্লাহ কিনতে পারবো আশাবাদী আছে।
ঠিক আছে। দাম কেমন মনে হচ্ছে?
মোটামুটি স্বাভাবিকভাবেই চলছে আজকের দাম।
তাই বেশি মনে হচ্ছে না?
জি জি, না না, তেমন বেশি মনে হচ্ছে না আমাদের।
আচ্ছা ঠিক আছে। কোনটার দাম কত টাকা চাচ্ছিলেন?
চাচ্ছিলাম জোড়া 250। জি, জোড়া 250।
জোড়া 250। অর্থাৎ মোটামুটি কত টাকা হলে বিক্রি হবে?
মোটামুটি 40-35 হলে বিক্রি হবে।
অর্থাৎ প্রতি পিস 1 লক্ষ টাকার উপরে হলেই বিক্রি করে দেবেন।
জি জি।
এই বড় গরু টাকার কত টাকা দাম হাঁকা হচ্ছে?
দাম হচ্ছে যে 80,000,
80,000। ওর সাথে কি এক না দুই না তিন?
1,80,000।
1,80,000। একটু ভাঙে বলেন, আমরা পোলাপান মানুষ অত বুঝি না। 1,80,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই বিশাল ষাঁড় গরুটি। খুব সুন্দর কালারের ষাঁড় গরু, এখনও চামড়া বেশ পাতলা আছে, গরুর কোয়ালিটি ভালো এক কথায়। নেজ একেবারে মাটিতে সুই সুই করছে, একেবারে কেশবতী কন্যার চুলের মতো এই গরুর নেজ সুন্দর। দর্শক, এবার গ্যাস লাইন পশুর হাটের বর্ধিত অংশের কিছু গরু দেখাবো। এটা কিন্তু আসলে হাটের অংশ না, এটা অতিরিক্ত বর্ধিত অংশ, অর্থাৎ এই কোরবানির হাটকে কেন্দ্র করে অতিরিক্ত জায়গায় হাট লাগানো হয়। অর্থাৎ এর আগেই বলেছি, এই জায়গা কমপক্ষে 6 গুণ বেড়ে গেছে আজকের এই হাটের পরিসর। এই গরুটার দাম চাচ্ছিলেন কত টাকা?
1,30,000।
1,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই সুন্দর লাল গরুটি। পাশে আরেকটি গরু দেখতে পাচ্ছি, এটিও সুন্দর কালার। দাম চাচ্ছিলেন কত টাকা?
1,15,000।
1,15,000 টাকা চাওয়া হচ্ছে এই ছোট্ট সুন্দর গরুটি। ছোট এবং মাঝারি গরু বেশি দেখা যাচ্ছে। আমরা একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি। ভাইয়া, আপনার গরুটার দাম চাচ্ছিলেন কত টাকা? 1,35,000 টাকা এই গরুটির দাম হাঁকা হচ্ছে। দেশি গরু, গ্রামগঞ্জে দেশি গরু পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়ে থাকে। আমরা এবার জেনে নেওয়ার চেষ্টা করব এই ছোট্ট সুন্দর দেশি গরুটির দাম কত টাকা চাওয়া হচ্ছে। কত টাকা চাওয়া হচ্ছে গরুটা?
95 চাওয়া।
95,000 টাকা চাওয়া হচ্ছে। একটু কম বেশি করে বিক্রি হয়ে যাবে। এটার দাম চাওয়া হচ্ছে কত টাকা?
এটার দাম চাচ্ছি 1,20,000।
1,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে। হয়তো 1 লক্ষ এর আশেপাশেই বিক্রি করবে এই সুন্দর দেশি গরুটি। এ পাশটায় আরও একটি ছোট্ট গাডুম গুডুম সুন্দর দেশি গরু দেখতে পাচ্ছি। কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 1,10,000।
1,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আর ওই পাশটায় কত টাকা দাম চাচ্ছিলেন?
90,000।
90,000 টাকা দাম চাওয়া হচ্ছে। তাহলে এটা কত টাকা হলে বিক্রি হবে?
এটা 80 80 85 হলে বিক্রি হয়।
80 80 85 হাজার হলে বিক্রি হবে এই গরুটি। এই গরুটার দাম চাচ্ছিলেন কত টাকা? 95,000 টাকা চা হচ্ছে এই সুন্দর দেশি গরুটি। এই পাশটায় আরো সুন্দর দুটি লাল টুকটুকে গরু যাচ্ছে তো অবশ্যই।
যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না দাঁতলেও যে সাইজ আছে এটা কোরবানি চলবে।
দাঁতে দাঁতে নেই।
যাক, এই জোড়াটার দাম চাচ্ছিলেন
260।
1,30,000 টাকা পার পিস, 2,60,000 টাকা জোড়া। দর্শক, গ্যাস লাইন পশুর হাট থেকে এতক্ষণ বড় মাঝারি ছোট ছোট ষাঁড় গরু দেখানোর চেষ্টা করলাম। এই পাশটায় যে গরুগুলো দেখতে পাচ্ছেন এটা 1 লক্ষর মধ্যে, সবগুলোই বেশ সুন্দর দেশি, অর্থাৎ গ্রাম এলাকার যারা কৃষকরা দুটি একটি লালন পালন করে তারা কিন্তু একেবারেই দেশি খাবার খাইয়েই মোটা তাজাকরণ করেন। এবার দেখাবো উল্লাপাড়া গ্যাস লাইন পশুর হাটের কিছু ছাগল। কাকা ভালো আছেন? এই ছাগলটার দাম চাচ্ছিলেন কত টাকা?
হ্যাঁ, দাম এ ছাগল দাম বাবু 20,000 টাকা দাম চাচ্ছি বাবা।
20,000 টাকা দাম চাওয়া হচ্ছে। কত টাকা হলে বিক্রি হবে মোটামুটি কাকা? হ্যাঁ, 1,000 টাকা কম।
ভাইয়া আমরা গয়হাট্টা থেকে আসছি আপনার সাথে দেখা করার জন্য।
আচ্ছা আচ্ছা,
আসলে খুব আকুল হয়ে থাকে, আমি ঢাকায় থাকি, আপনার ভিডিও আমি দেখি, বাট আপনাকে দেখা হজ মানে ছাগলাটা যা হয়ে গেল, এটি আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া,
হয়ে গেল। গরুর হাট এবং ছাগলের হাট এর একের মাঝখানে দোষে মানার উপর দাঁড়িয়ে দেখা হয়ে গেল।
দেখা হয়ে গেল। Thank you ভাইয়া, আমার জন্য দরদি ভাই, আল্লাহর কাছে বলি সবার জনপ্রিয় একজন মানুষ, সবার ভালোবাসার একজন মানুষ, আমারও প্রিয় মানুষ।
আমার দর্শকদের দেখানোর চেষ্টা করছি। জি, দোয়া করবেন।
ঠিক আছে, ফি আমানিল্লাহ, ভালো থাকেন।
জি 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 জি, দোয়া করবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, জোড়া আমি যদি জোড়া ধরেই নেই কত টাকা নেবেন বলেন?
40,000 নেব।
40,000।
জি জি।
20 20 40। হ্যাঁ, দাঁতে ঠিক আছে তো?
দাঁতে চারটো কয় বছর হয়ে?
কোরবানি চলবে তো? দুটি মিলে 2 2 4 দাঁত নাকি 4 4 8 দাঁত?
চার দাঁত না, 8 দাঁত, 4 4 8 দাঁত,
4 4 8 দাঁত। এটার 4 দাঁত, এটার 4 দাঁত, 2 শিং 2 শিং 4 শিং, 14 দুগুণে 28,000 টাকা দেবো।
এটা 4 দাঁত, 4 সিং।
বলেন জোড়া ধরে নিলে কত টাকা নেবেন বলেন? কোনটার দাম কত?
দামাদামি করবো না করলি ফিক্সড বলবো একবার 35,000 টাকা।
না, একবারে ফিক্সড বলে ফেলেন। হ্যাঁ, কত? 25 না কত বলেন?
35।
ও 35। আমি খালি কান খাটে শুনি কন্ত দেখি। না, আপনার খাসি দুটো বেশ নাদোষ নদোষ আপনার মতোই পছন্দ হলো।
আমি কি লাজ শুনছি নাকি?
না, আপনার নাদোষ নদোষ মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, কতটা হলে বিক্রি করবেন? দাঁতে ঠিক আছে তো?
আমি আপনার কাছে দাম করে চাই নাকি?
দাম চান নাই?
না।
তাহলে আমি টাকা দিয়ে দেই।
দেন দেন দেন।
দেই কত দেই? হ্যাঁ দর্শক দেই 1 2 3 4 5 6 7 8 9 10 11 11 13 14 15 16 17 18 19 20।
21 ধরেন, 21, 22, 23, 24, 25, 26, ঠেকে গেল কে? 27, 28,
দেন মিল করে দেন নাকি?
28 হয় নাই?
না ভাই, আমি তো আপনার কাছে দাম চাই নাই বলছি তো।
নেন 29, নেন, সোজা করে দিলাম।
কত দিচ্ছেন? না আরো দেওয়া লাগবে ভাই, বলছে 30,000 আছে।
এটা গোনেন দেখি। দেন আপনার সাথে তো আমি দরদাম করতেছি না, আপনি করলেন আমি
আমি আপনার কাছে দাম চাই
দাম
টেহা বাই করছি।
নাই,
হ্যাঁ,
এতগুলা মানুষ দেখতেছে
দাম কেউই চায় নাই।
40-45 দাম চাচ্ছে, আপনার কাছে দাম কিছু আছে?
না চাবেন কি? আপনি জ্ঞানী মানুষ, জানেন যে আমার ছাগলের দাম কত হবে, 5,000 টাকা বেশি চাইছেন, যে এটুকুন ভাই কম দিবেই।
তাহলে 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 না, একটু বেশি চাই নাই, একটু চাই নাই বেশি, একটু বেশি চাই নাই, একটু বেশি চাই নাই, আপনার কাছে ব্যস্ত দাম চাচ্ছে।
হ্যাঁ, 15 দুগুণে 30 হলে ভালো হইতো।
না ভাই, না না, তা দিয়েন না, তা দিয়েন না, তা দিয়েন না সোনার ভাই, তা দিয়েন না ভাই।
আচ্ছা 15 আর 16 31 হলো।
আমি 45 দাম চাই, আপনার কাছে দাম চাই না।
যাওয়ার সময় তো চাবেই ভাই,
আমি তো আপনার কাছে দাম চাই নাই,
হয় নাই ভাই?
আমি দাম তো চাইনি।
বুঝছি বুঝছিলাম। ধরেন তাহলে হলো কত? 32। আর মনে হবে নি,
5 7 5 15 30
হবে নি, আরো দুটো কেনা লাগবে, ট্যাপ পুরো যাবে না তো।
35টা আছে। আমি দাম চাইনি,
তাহলে কত হলো?
32 আছে।
32। আর দেবই না,
আপনার
33,000 টাকা দিছি।
ভাই, আপনার
এগুলো কত হলো?
ভাই, ও ভাই, ও ভাই, আপনার 1000 টাকা দেন সোনার ভাই, 1000 টাকা দেন।
হ্যাঁ আচ্ছা 1000-ই দিলাম।
তাহলে আমার পর দিয়ে দেওয়া লাগে, আপনি দেন তো, দেন আপনি দেন, দেন, যান যান।
আচ্ছা নেন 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 নেন। তাহলে কত পাইলেন?
34,000।
34,000।
1 2 3 6 7।
মেলা নিয়ে নিল। 34,000 টাকায় এক জোড়া খাসি কিনলাম, ইনশাল্লাহ আরো এক জোড়া কিনবো। কত টাকা চাচ্ছিলেন? 25,000। এরপরে বিক্রি 14,000 টাকা দেই।
কোন?
আচ্ছা 15 দেই। 15 দিবেন না তাহলে আর কি হলো? না 15 দিলে দিয়ে দেন, 20-এর উপরে দিতে হবে না, তাহলে আর পারলাম না। সিঙ্গালাটা কত? কত দাম?
22,000।
হ্যাঁ
22।
6 4 দাঁত।
4 দাঁত, 22,000 টাকা। বিক্রি কত?
কোন
এটা মাংস না খালি আড্ডি
আর কত আমি ওজন হইলে দেখেন জিনিসটা।
দেখলাম তো।
হ্যাঁ দেখেন দরিয়াটা কি তার ওজন।
এই জোড়া কার?
আমার জোরালা এটা ভেঙে ভেঙে, এটা 20, এটা 18।
এই জোড়া কত নেবেন বলেন? এটা 20, এটা 18।
জি
13 আর 14 হয় না?
না না, হবে না, হবে না,
আচ্ছা 13 আর 15 দেই, তা হবে না।
না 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 না, হবে না, না ওই ওই
যদি বিক্রি করেন বিক্রির কথা বলেন।
মানে এই ছাগলটা একজনে আরেকজনে তো ভাই, এটা হলো আমার ছাগল, ও এসে পেশাব করে ফেললে বুঝছেন, আমার এটা আমি দিতে পারি হয়তো।
আপনি এটা কত নেবেন বলেন?
এটা 16,000 দেন যান, 16 জি।
16,000। আপনি 14,000 টাকা দিচ্ছেন, দিলে আমি টাকা দেই।
না চলে যাবো, আমার এদিকে বাড়াবাড়ও দিবিল না, এখন আমার বিপদে পড়েছে, নিলে যেখানে চলে যাবো ছাগল নিয়ে।
তাহলে এই ছাগল আলটা কোনো পাওয়া যায় না দাম।
এটা দেখেন।
কার আপনার?
আমার।
এটা কত নেবেন?
এর সাথে 24,000 দেন।
আর এটা
ওই একই দাম দেন।
একবার পুরো 15,000 টাকা দেবো, দুটোর যেটা দাম।
না স্যার,
তা দেবো না।
না স্যার, না, ওসব দামে যাবেন স্যার।
হ্যাঁ
হাত দেন।
না, একবারে ছোট।
হ্যাঁ ছোট না তো,
এটা হাইস্ট 13,000 টাকা দাম আছে।
হবে না। জিনিসটা দেন, দুই দাঁতের কাশি।
দেখছি রে বাবা,
কত দেবেন বলেন?
13,000।
না স্যার দেওয়া যাবে না, তো দিলে না কত পারো।
হ্যাঁ বলেন।
14,500 টাকা দেন, 1000 টাকা আমার কথা কথা দিচ্ছে।
আচ্ছা আপনি আর 500 টাকা নেন, নিলাম।
13.5।
হ্যাঁ আচ্ছা, না না না, ধরো তো বাবা, হ্যালো।
14,000 টাকা মিটার দিয়ে যান।
তো দর্শক, এই ছিল আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার গ্যাস লাইন পশু হাটের সর্বশেষ চিত্র। দুদিন পরেই পবিত্র ঈদুল আজহা। এই গ্যাস লাইন পশুর হাট আজ অর্থাৎ এ সপ্তাহে সর্বশেষ হাট ছিল। সর্বশেষ হাটের চিত্র দেখানোর চেষ্টা করেছি। পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে, বিক্রিও চলছে ধুমধাম। কী সকল দামে বিক্রি হচ্ছে সেটি জানানোর চেষ্টা করেছি। পাশাপাশি আমার নিজের জন্য 4টি খাসি ছাগল কেনার দরকার ছিল, প্রয়োজন ছিল, সেটিও কিনে ফেলেছি। এখন বাড়ির পথে রওনা দিয়েছি। যাওয়ার সময় যেতে যেতে দেখাবো এই হাট থেকে যারা গরু ছাগল কিনে নিয়ে যাচ্ছে তারা কী সকল দামে কিনে নিয়ে যাচ্ছে, অর্থাৎ ভাই কত নিল সেটি দেখতে দেখতে আমরা বাড়ির পথে চলে যাবো ইনশাল্লাহ। কত দাম চাচ্ছিলেন? 1,70,000 টাকা দাম। কত নিল? কত?
96
96,000 টাকার গরু।
টাকা। হ্যাঁ, 96,000 টাকা।
কত নিল? কত? 52,000 টাকার ষাঁড় গরু।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।